আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে মুরগির মাংস আনা হয়েছে, এটা দিয়ে এখন বিরিয়ানি রান্না করব। এই যে মাংসটাকে কেটে একটু ছোট ছোট করে নিব। তো কিছুক্ষণের মধ্যে রান্না বসায় দিব। হলুদ মরিচের গুঁড়া, এগুলো স্বপ্ন থেকে আনা হয়েছিল কিছু মশলা। এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা হলুদের, এটা জিরা আর এটা তেজপাতা। কিছু সাবান টাবান লিকুইড এগুলো আনা হয়েছে। এই তো বিরিয়ানি রান্না করবো। এই যে আদা রসুন এগুলো ভাঙায় নিছি, কাইটা নিছি, এখন এটাকে ব্লেন্ডার করব। এই যে আদা রসুনটা কাটছি, এখন এটাকে একটু ব্লেন্ডার করে তারপর রান্না করব।
এই যে সব ধরনের ময় মশলা নিয়ে নিলাম, এটা দিয়ে এখন রান্না করব বিরিয়ানি। এই যে আদা রসুন, এই তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি, এই যে এখানে আলু কেটে নিছি, আর এখানে যে মুরগি মাংস কেটে ধুয়ে নিছি, আর এই যে চাউল। এখন রান্না বসাবো, বিরিয়ানি রান্না করব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো রান্নাটা বসায় দিলাম। আর কি কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আজকে মুরগির মাংসটা বিরিয়ানি রান্না করব। ছোট ছেলেটা আবার গরুর মাংস বিরিয়ানি খেতে চায় না, ওর কাছে মুরগির মাংস বিরিয়ানিটাই ভালো লাগে। এই তো কি আর করব, তাই এই যে বিরিয়ানি রান্না করতেছি, বসায় দিছি। সব ধরনের ময় মশলা দিয়া, আদা রসুন লবণ তেল সব দিছি, দিয়া বসায় দিলাম। এখন কষানো হোক, তারপর আবার কিছু আলু অ্যাড করব। আর বিরিয়ানি মানে তো বিরিয়ানির সাথে আলু না হলে তো আর হয় না। আলুটা আমার এমনি তো অনেক পছন্দ। এই যে আলুও কেটে নিছি। আলুটাকে কষানো হয়ে গেলে পরে আলুটা দিব, দিয়ে বিরিয়ানিটা রান্না করব। হতে থাক, আর আপনারাও সাথে থাকুন আর দেখতে থাকুন। এখন আমি যে চানাচুর মাখা খাবো, পেঁয়াজ দিয়া, কাঁচামরিচ দিয়া, সরষের তেল দিয়া, একটু ঝাল ঝাল কিছু দুপুর টাইমে খেতে ইচ্ছা করতেছে, এখন খাবো। আর ততক্ষণ আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। পেঁয়াজ দিলাম, আর দুটোই কাঁচামরিচ নিব, এটাকে কেটে।
যে পোলাওটা হয়ে আসতেছে। এই তো এই যে বিরিয়ানিটা আর একটু ফুটার বাকি আছে। যে মাংস দিয়ে দিছি, আর এই তো এখানে আর একটু মাংস বসায় দিছি। এটা রাতে ভাত রান্না করব, ভাতের জন্য, খাওয়ার জন্য। আর এখানে এটা আছে। তো রান্না বান্না শেষ। আমার ছেলের বন্ধু ওয়াইফ আসছিল, ঘুরে গেল, থাকতে বলছিলাম, ওদের আবার দাওয়াত আছে, একটা কাজের জন্য আসছিল। এখন যাব গোসল করতে যাব, গোসল টোসল করে নামাজ পড়বো, নামাজ পড়ে ওদেরকে খেতে দিব। কি কয় কালার আইসক্রিম?
চাচিরে দিয়ে দিছে।
এক কালার আর উপরে এক কালার, চার কালার।
তিন কালার, ও চার কালারের।
আবার আরো আছে, ওগুলো অনেক মজা।
মজা,
আরো দামি টিকেল কিনলে আরো দামি।
এরকম না কয় কালারের চা পাওয়া যায় সিলেট, আমরা গেলে খামনি।
লাল লাল ইয়ার আছে আমারটা। দাদি লাল লাল ইয়ার আছে আমারটা।
দেখি তোমারটা।
লাল লাল ইয়ার আছে আমারটা।
ওয়াও, অনেক সুন্দর তো।
লাল লাল ইয়ার আছে বড়টা।
হ্যাঁ, ছুটে গেছে খাইতে খাইতে।
আসলে মজা তো,
মজা না, এটার জন্য তো দেখি, এটার জন্য আমি বলতেছিলাম যে আমাকে
যাও খেলো।
অনেক মজা।
আইনা দাও, আমাকে আইনা দাও।
আয় মিলা মিলা খেলো।
মানে নোনতা নোনতা অনেক ভালো লাগে।
আর রঞ্জু
তুমি খাবা বাবা? খাবা? আরে মুখ টানতেছে, একটু দাও খাওয়া ওরে।
ও তো খাইতে চাইতেছে কিন্তু খাইতে পারতেছে না, খাইতে পারে না। এই যে দিতেছে তো।
পাস নাই।
আমার না ওই যে আজকে ওই চাউমিনটা খেতে মন চাইতেছে।
আসেন যাই।
আহেন আমরা আজকে এই যে মেনে না আহেন রামেন কিনতে চলেন।
যাবা? চলো রেডি হও।
ওকে
আল্লাহ রে, ওই যে ওই কি কইতেছে।
যাবেন সত্যি?
টাটা।
টাটা, তুমি যাবে
সত্যি যাবেন? সত্যি যাবেন ফুবু?
না?
আহেন আমরা মেলায় যাই আজকে, ওই যে শনিবারের মেলা,
আজকে মেলা আছে?
হ্যাঁ, শনিবারে মেলা।
শনিবারের মেলা
তখন কইলা আরো আগে কইবা না?
মনে ছিল না, ওখানে মনে পড়ছে।
রাত্রেবেলা।
আমার কেন মনে পড়ছে জানেন? ওই যে কলসির থেকে উঠে যে টক নিয়ে ওই যে ইয়া ওই যে পানিপুরিটি খায় না, ওটার কথা ওখানে মনে
ও বেলপুরি, পানিপুরি, হ হ,
পানিপুরি, হালিম টালিম সবই পাওয়া যায়।
পড়ছে। হালিম টালিম সব আছে, আসেন এখন ওই গেলে পাম।
চলো যাই
আহেন।
পানিপুরি খাই আসি।
আরে এটা আমি একটু আগে মোবাইলে দেখছি, আমি কই কি কি রে পানিপুরি কই জানি খাইছিলাম।
এই যে ঘরে চিকেন ভাজা হয়েছিল, এখন লুডুসের সাথে এটা দেখাবো। লুডুস দেওয়া চিকেন ভাজা দেওয়া মজা।